নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ঝলমলে ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ভোরবেলা উঠেছি কিন্তু সেই 4টের সময়, জানেন? ঘুমটা ভেঙে গেলে অস্থিরতা এত পরিমাণে কাজ করে, একেবারে বিছানাতে মন দাঁড়ায় না। যাই হোক, অবশেষে 4টের সময় ঘুম ভাঙলে কী হবে, বিছানাটা ছেড়েছি কিন্তু 4:30টার সময়। 4:30টার সময় ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়েছিলাম মর্নিং ওয়াকের উদ্দেশ্যে। সেখান থেকে বাড়ি ফিরে আদিত্যকে আবার টিউশনে ছেড়ে দিয়ে এসেছি। এখন বাজে আপনাদের সঙ্গে দিনের শুরুটা করলাম কিন্তু সকাল 7টার থেকে। তো চলুন আপনাদের সাথে নিয়ে আজকের দিনের শুরুটা করি। সবার আগে আমার দুটো একটা যে সবজি বাগানের সবজি হয়েছে সেটা দিয়ে আজকের দিনের শুরুটা করলাম। পেছনের দিকটাতে এসেছিলাম যে মাছের জলটি কেমন কি আছে সেটাই দেখার জন্য। তো যাই হোক, পেছনে এসে দেখতে পেলাম গাছে কটা বেগুন হয়েছে, কটা কুঁদরি হয়েছে, সেগুলোকে হাতে করে তুলে নিয়ে আসলাম। চলুন, সবার আগে বিছানাটা তো একেবারে অগোছালো হয়ে রয়েছে, সকালবেলা বিছানা না তুলে আজকে আদিত্যকে টিউশনে ছেড়ে দিয়ে এসেছি। দুটো একটা দিন এরকম হয় জানেন, যে সকালবেলা এত পরিমাণে মানে আসলে ব্যস্ততার মধ্যে দিয়ে দু একটা দিন রাত্রেবেলা যেদিন একটু কাজটাকে গুছিয়ে না রাখি, সেদিন সকালবেলাটা ভীষণ পরিমাণে কাজের চাপটা বেড়ে যায়। আর সত্যি কথা বলতে একটু বুদ্ধি করে কাজ করলে যদিও বা একটু তাড়াতাড়ি করে গোছানো যায়, কিন্তু দুটো একদিন বুদ্ধি করে কাজ করলেও দেখি এগোনো যায় না। আর শীতের ছোটোবেলা তো সত্যি কথা বলতে কাজ করে এগিয়ে পারা যায় না। একদিকে সময় দেখছি তো ঘড়ির কাঁটা, অন্যদিকে কেমন যেন তাড়াতাড়ি করে সময়টা চলে যাচ্ছে, এরকম একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে শীতের বেলাটায়। যাই হোক, কিছু করার নেই। চলুন সবার আগে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেব। আর শীতের বিছানা কাঁথা তুলতে গেলে তো একটু সময় লাগবেই, কারণ কতগুলো কম্বল হয় বলুন তো, কম্বল, কাঁথা, তার মধ্যে লেপ, কাঁথা, বালিশ সব কিছু। জানলাগুলোকে একটু খুলে দেবো, কারণ ঘরে একটু যদি আলো হাওয়া বাতাস না ঢোকে কি করে আমার ঘরে বলুন তো সব কিছু পজিটিভিটি বা ভাইরাসগুলো দূর হবে। সেই জন্য এদিকে জানলাটা আমি খুলে দিলাম। আর আগের ওপাশের জানলাটা তো সবসময়ই আমার খোলা থাকতো, কিন্তু জানলাটা যেহেতু ভেঙে গেছে সেজন্য ওই জানলাটা তো একেবারেই আমি আর খুলতে পারি না। ওটা অল টাইম কিন্তু আমার বন্ধ থাকে, দড়ি দিয়ে বেঁধে রেখে দিয়েছি। কিচ্ছু করার নেই, আমার ভাঙাচোরা ঘরটিতে আপনাদের সবাইকে সাথে নিয়ে প্রত্যেকদিন দৈনন্দিন জীবনযাপন কিন্তু আমি শেয়ার করি। অতি সাধারণ গৃহবধূ এবং অতি সাধারণ আমি আমার জীবনযাত্রা যেমনটা আমি পর্যবেক্ষণ করি, আমি তেমনই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে এবং আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। যাই বা হোক, চলুন, আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট থাকলে অবশ্যই নিজের ইচ্ছা মতন একটা অবশ্যই বাড়ি করতে পারবো আশা করি। আর সত্যি কথা বলতে ভগবানের আশীর্বাদ ছাড়া বা গুরুজনদের আশীর্বাদ ছাড়া তো আমরা কোনোদিন কিছু সফলতা অর্জন করতে পারবো না। তো আপনারা যারা একটু গুরুজন আছেন, আমার ভিডিও দেখছেন, অবশ্যই তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা একটু প্লিজ আমাকে সাপোর্ট করবেন এবং একটু ভালোবাসা দেবেন এবং আশীর্বাদ করবেন আমি যাতে নিজের পায়ে দাঁড়াতে পারি।
চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে জামা কাপড়গুলোকেও গুছিয়ে নিলাম। শীতের সময় দেখেছেন কত জামা কাপড় হয় বলুন তো, এই সোয়েটার, কম্বল, কাঁথা এগুলোতেই ঘর পুরো ভর্তি হয়ে যায়। এদিকে জামা কাপড়গুলোকে গুছিয়ে নিয়েছি, বেডটাও সুন্দর করে ক্লিন করে নিয়েছি, এদিকে আলনাটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি। এখন আমি সোজা যাব কিন্তু টেবিলটাকে পরিষ্কার করতে। টেবিলটাতে না আদিত্য সকালবেলা দেখি মানে ওই কর্নফ্লেক্স দিয়েছিলাম, কর্নফ্লেক্সের মধ্যে আবার একটু বর্নভিটার গুঁড়ো দিয়েছি, সেটাই ওই গুঁড়োটা দেখছি এখানে ফেলেছে। আর এত পরিমাণে আঠা আঠা হয়ে গেছে, হয়তো এখানে পিঁপড়েও চলে আসতে পারে। শীতের বেলায় পিঁপড়ে বা আসবে না, কিন্তু জানেন সন্ধ্যাবেলা একটা নতুন জিনিস দেখছি কিছুদিন ধরে, সেটা আপনাদের সঙ্গে অন্য আর একটি ব্লগে শেয়ার করব। ওই দেওয়াল বেয়ে বেয়ে জানেন লাইটের কাছে এক গাদা পিঁপড়ে এসে জড়ো হয়। হয়তো লাইটের কাছে তো গরম থাকে, ওই জন্য হয়তো গরমের জন্যই পিঁপড়েগুলো এসে হয়তো হাজির হয়। আপনারা হয়তো ভাবতে পারছেন যে ভিডিওর মাঝখানে যে দেখালাম পাথরটি, পাথরটি আমি টিভির পিছনে কেন দিলাম জানেন? আমার যে টেবিল ক্লথটি দেখুন পুরো ছিঁড়ে গেছে। কিন্তু আসলে জানেন বাড়িতে যাই টুকটাক জিনিসপত্র যা কেনা হয়, বাড়িতে তো খুব একটা যাওয়া হয় না, এই টেবিল ক্লথটি আর কেনা হয়েছিল না। ভাবছি চলছে যখন চলে যাক, কিন্তু আমার ছেলেটি এত পরিমাণে দুরন্ত হচ্ছে দিন দিন যে আর সত্যি মেনে নেওয়া যাচ্ছে না। দেখে নিন কেটে কেটে কাউকে দিয়ে কী করেছে, সেই জন্য এটা এত খারাপ হয়ে গেছে জন্য ওখানে না ওই পাথরটি চাপা দিয়ে ওটাকে টাইট করে রাখতে হয়, যাতে কিনা ওটা সরে না আসে টান দিলে। আর আমার ছেলে তো সারাক্ষণ এই টিভির সামনে এসে দাঁড়িয়ে থাকে, যখনই বকা দিই তখন একটু সরে দাঁড়ায়, না হলে ওখানেই দাঁড়িয়ে থাকে। আপনাদের দাদাভাই সকালবেলা বাজার করে নিয়ে ঘরে চলে এসেছে, বলল সকালের একটু টিফিন করে দাও, যাই হোক মুড়ি টুড়ি যা আছে। ঘরে আলু ফুলকপির তরকারি ছিল, একটু পেঁয়াজ কুচিয়ে একটু চানাচুর দিয়ে ব্যাস দুজনে বসে পড়েছে এই যে মুড়ি মাখা খেতে। আমাদের সকালবেলার টিফিন তো হয়ে গেছে, তো বাজার থেকে নিয়ে এসেছে আজকে মাংস। কিসের মাংস সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এই মাংসটার পেছনে না একটা কাহানি আছে, গল্পটা একটু ছোট্ট করে আপনাদেরকে শোনাই। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি মোবাইলে ভিডিও দেখছিলাম ইউটিউবে, তখন আপনাদের দাদাভাইকে আমি বলছি মটন টুস্তাটা যে জিনিসটা হয় তুমি চেনো? তো আমাকে বললো না না আমি ওই সমস্ত জিনিস চিনি না। তো আমি ওকে দেখানোর জন্য মোবাইলটা যখন বের করলাম, কিন্তু ও না দেখলাম আমাকে এড়িয়ে গিয়ে চলে গেল। যাই হোক বাজার থেকে ফেরার পথে দেখি আমি আবার এই মাংসটা এনেছে। আমার তো দেখে মাথা গরম, মাসের একের দিকে শেষের পথে, তার মধ্যে আবার নিয়ে এসেছে মটন। তো যাই হোক ও আমার সঙ্গে ঝগড়াঝাটি করে বলল ঠিক আছে তোমাকে খেতে হবে না, আমি আর আমার ছেলে খাবো, তুমি আমাদের রান্না করে দাও। মটনটা কিন্তু আমি যে খুব খারাপ খাই তা কিন্তু নয়, আমার কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু সত্যি কথা বলতে সংসার জীবনের মাঝে ঢুকে এই হিসাব করতে গেলে না সত্যি কথা একদম মটন টটন তেমন একটা খাওয়া দাওয়া হয় না।
ওই 2 মাসে 1 মাসে হয়তো হয়, না হলে তেমন একটা আমাদের ঘরে মটন খাওয়া হয় না। চলুন রান্না বান্নাটা বসিয়ে দিই। একটু আলুর পরিমাণটা বেশি দিয়েছি, কারণ আমি তো মটনের আলু খেতে ভীষণ ভালোবাসি। শুধু মটন নয়, চিকেনের আলুটাও খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। আমার আলুটাকে একটু লাল লাল করে ভালো করে ভাজা হয়ে গেছে। একটু ভালোভাবে ভেজে নিলাম কেন, কারণ কিনা এটা তো আর মাংসর মধ্যে পড়বে না, ডাইরেক্ট প্রেশার কুকারে দিয়ে দেবো, যাতে এটা একেবারে ভেতর থেকে গলে যায় কিন্তু না ভাঙে। তো একটুখানি মাংসর ইয়েটা কিন্তু আলুটা ভালো করে ভেজে নিলে মাংসর কালারটাও ভালো হয়। আর এদিকে দেখুন আমি চিনিটা দিয়ে দিলাম একটু ক্যারামেল করে নেওয়ার জন্য, কারণ যাতে মাংসর কালারটা সুন্দর আসে সেই জন্য। চিনির পরিমাণটা একটু মনে হচ্ছে আমার কাছে বেশি হয়ে গেছে, কিন্তু তাতে কোনো ক্ষতি নেই, কারণ কালারটা যত ভালো আসবে, দেখতে যত ভালো হবে, খেতে ততটাই ভালো হবে। আর এদিকে ফোড়নে দিয়ে দিলাম, ভুলে গেছি দেখেছেন, দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ আর জিরে। এগুলো দিয়ে ভালো করে ফোড়নটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ব্যাস দিয়ে দিলাম পেঁয়াজটা। চলুন পেঁয়াজটাকে এখন ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভাজতে ভাজতে যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে ভেজে নেব। আর মটন রান্না করতে গেলে সত্যি কথা বলতে হিসাব করে খেলে না হয় না, কারণ আমার হাজব্যান্ড একদিন আমাকে ভীষণ ভীষণ এটা নিয়ে বকেছিল যে খাওয়া দাওয়া করতে গেলে এত হিসাব করে চললে হয় না। আর আমি লক্ষ্য করেও দেখেছি সেই জিনিসটা, খাওয়া দাওয়া যারা করে না, যারা খাদ্যরসিক মানুষ, তাদের দ্বারা হিসাব করলে হয় না। এই জন্য পেঁয়াজের পরিমাণটা আজকে কোনো কিছু না ভেবে একটু বেশি পরিমাণেই দিয়েছি। এদিকে আদা, জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ সব কিছু দিয়ে, রসুন দিয়ে পেস্টটাকে একসঙ্গে মিক্স করে ব্যাস দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। আর পেঁয়াজের কালারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন ওই ক্যারামেলের কারণে কতখানি চেঞ্জ হয়েছে। এখনই মাংসর মশলাটার এত সুন্দর কালার হয়েছে, যখন পুরোপুরি কষাই হবে তখন ভাবুন তো কত সুন্দর কালার আসবে, শুধুমাত্র এই ক্যারামেলের জন্যে। চলুন ভালো করে এটাকে সময় নিয়ে কিন্তু এখন কষাতে হবে। আর এটাকে আজকে আমি একেবারে কড়াইতে রান্না করব না, প্রেশার কুকারে দিয়ে রান্না করব। আর লাস্ট মোমেন্টে কেমন কি হয় সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনাদের আরও একটি কথা আপনাদের জানাই, আমার এই ব্লগের মধ্যে দৈনন্দিন কাজকর্ম, ডেইলি রুটিন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাত্রের রুটিন এবং রান্নাবান্না, আমি যেভাবে আমার নিজেকে মোটিভেট রাখি সেই সমস্ত কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। আর দেখার জন্য, আমার এই সুন্দর লাইফস্টাইল দেখার জন্য আপনাদেরকে কি করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে যে কোনো ভিডিও দিই না কেন সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। চলুন মাংসটা প্রায় আমার কষাই হয়ে গেছে। এখন আমি এটাকে ট্রান্সফার করব হচ্ছে প্রেশার কুকারে। একটু সময় নিয়ে না কষাতে হবে, না হলে মাংসটা ভালো করে না কষাই করলে কিন্তু মাংসর কালার আসবে না আর খেতেও ভালো লাগবে না। আজকে বড় প্রেশার কুকারটা বের করেছি। এই প্রেশার কুকারটা আমাকে দিয়েছিল আমার ঠাকুরমার ছোটো বোন, মানে সে থাকে হচ্ছে কলকাতাতে। তো আমার সেই ঠাকুমার কথা যখনই মনে পড়ে, মানে এই প্রেশার কুকারটা যখনই বের করি তখনই মনে পড়ে। তবে তাদের সঙ্গে আমার এখন যোগাযোগ নেই, কারণ ফোন নাম্বার নেই, সেই জন্য যোগাযোগ করতে পারছি না। তবে আমি দীপাকে ভীষণ মিস করি, মানে আমার সেই ঠাকুরমার মেয়ে, অর্থাৎ আমার পিসিমণি হয়, আমার বয়সী ছিল জানো তো।
তো তাকে কিন্তু আমি ভীষণ ভীষণ মিস করি। যদি কোনো দিন আমার ব্লগ দেখে থাকে অবশ্যই যেন আমার সঙ্গে কন্ট্যাক্ট করে। আমার ভীষণ ওকে মনে পড়ে জানেন তো, কিন্তু নাম্বার নেই, ফেসবুকেও আমি খুঁজে পাচ্ছি না জন্য ওকে সঙ্গে আমি কোনো রকম যোগাযোগ করতে পারছি না। আর এদিকে কিন্তু আমি প্রেশার কুকারে রান্নাটা বসিয়ে দিয়ে এসে এদিকে ছেলের হোমওয়ার্কগুলো আমি বসিয়ে দেবো, কারণ সকালের ম্যামের কাছে টিউশন পড়তে যায় কিন্তু ওনার কাছে না সমস্ত কিছু লেখে না। আসলে কি বলুন তো, বাইরে পড়ানো আর ঘরে পড়ানো এই হচ্ছে একটা ডিফারেন্স। ম্যাডামদের তো জাস্ট পড়ানোর কাজ, ওরা ওদের মতন করে দিল, মাঝখানে পয়সাটা নিয়ে নিল, ঝামেলা চলে গেল। কিন্তু আমার সন্তানকে যেহেতু আমার ভিতটা সুন্দর করে গড়াতে হবে, সেই জন্য কিন্তু আমাকেই ঘরে আবার হোমওয়ার্ক বসিয়ে দিয়ে করাতে হয়। সুতরাং এই যে দুপুর টাইমটা আমি হোমওয়ার্কটা বসিয়ে দিলাম, আর সন্ধ্যাবেলা ও তাহলে এই হোমওয়ার্কগুলো আবার করে ফেলবে। দুপুরবেলা কোনো কোনো দিন খাওয়া দাওয়ার পরেও আমি বসাই নিয়ে নিয়ে, কিন্তু সব দিন হয়তো বসে না, বাচ্চা মানুষ তো, সকালবেলা টিউশন পড়তে যায়, তারপরে আবার দুপুরবেলা পড়বে, আবার রাত্রেবেলা পড়বে, এই জন্য ও ঠিক মতন ওখানে পড়তে চায় না। এই যে দেখেছেন, ও হচ্ছে পাশের কোয়ার্টারের ছেলে, আমার ছেলের থেকে প্রায় 1.5 বছরের বড়। আর এই মেশিনগুলো এসেছিলো হচ্ছে এখানে কাজ করার জন্য, নাইট ডিউটি যারা করতে যেত তাদের এই কাজগুলো করতে যেতে হতো। অবশেষে আজকে সেই মেশিনটা চলে যাচ্ছে এখান থেকে, তো সেটাই দেখে ওরা ভীষণ ভীষণ এক্সাইটেড যে এখানে মেশিনটা চলে যাচ্ছে। তো আমার ছেলে আর ওই বাচ্চাটা দুজনে মিলে মেশিনটা দেখছিল। রান্নাবান্না প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। পেঁয়াজের খোসা, রসুনের খোসা যেটুকু যা বেরিয়েছিল সেগুলোকে একটুখানি পরিষ্কার করে নেব। একা হাতে সব দিক সামলাতে গেলে সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রমের দ্বারাই কিন্তু সংসারটাকে সামলাতে হয় এবং একা হাতেই সবটা আমাকে ম্যানেজ করতে হয়। একটু বুদ্ধি করে কাজবাজগুলো আমাকে করতে হয়, যেহেতু আমার একার সংসার, সুতরাং একাকেই সব দিকটা আমাকে সামলাতে হয়। এদিকে মটনটা কিন্তু একটু ঝোলটা আমার বেশি হয়ে গেছিলো, আর আপনাদের দাদাভাই এত ঝোল থাকলেও পছন্দ একেবারেই করবে না, সেই জন্য কিন্তু আরও কিছুক্ষণ জাল দিয়ে নেবো। আর মটনটাকে আজকে আমি মাত্র দুটো সিটি দিয়েছি জানেন তো, আজকে একেবারেই 3টে বা 4টে সিটি আমি দিইনি, কারণ আমি লক্ষ্য করে দেখেছি আমার আর একটা প্রেশার কুকার আছে, সেটার থেকে এই প্রেশার কুকারটাতে আমার তাড়াতাড়ি করে মাটনটা সিদ্ধ হচ্ছে, তো সেই জন্যই কিন্তু দুটো সিটি দিয়েই নামিয়ে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন মটনটা কতখানি গলেছে, আর এখনও যেহেতু 5-7 মিনিট জাল হবে, তো জাল হওয়ার কারণে কিন্তু আরও গলে যাবে। লবণটার পরিমাণটা একটু মনে হলো কম আছে, একটু চেখে নিয়ে তারপরে কিন্তু একটু লবণ দিয়ে দিলাম। ব্যাস চলুন, রান্নাবান্না প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভাতও কিন্তু নামিয়ে নিয়েছি, ভাতটা আমার উপর দেওয়া হয়ে গেছিলো, এখন ওটাকে আমি রেখে দেবো। অনেক বাসন কোসন বেরিয়েছে, সেগুলোকে আমার এখন ধুতে হবে। আর সত্যি কথায় আরও একটা কথা আপনাদেরকে জানাই, আমার কিন্তু ক্যামেরাটা খুব যে একটা দামি ক্যামেরা তা কিন্তু নয়। আপনারা আমার ঘরবাড়ি পরিস্থিতি দেখেই বুঝতে পারছেন যে কত দামি আমি ফোন ব্যবহার করতে পারি। কিন্তু সত্যি কথা বলতে আমার যেহেতু ভীষণ একটা ইচ্ছা ইউটিউবে ভিডিও করার বা ইউটিউবে আমার একটা নিজের পরিচিতি করার, যেটা আছে কাছে আমি সেটা দিয়েই কিন্তু প্রতিনিয়ত আমি কাজ করে চলছি। বাকিটা সবটা ভগবানের উপরে এবং আপনাদের ভালোবাসার উপরে নির্ভর করছে যে আমি কতখানি কি এগিয়ে যেতে পারবো কি না।
রান্নাটা প্রায় কমপ্লিট ওদিকে হয়ে গেছে, মাংসটা এখনও একটু আমার ওদিকে জাল হচ্ছে, হতে থাক ওটা। আমি এসেছি আজকে আমার এই স্টোর রুম বলতে গেলে জানেন, এই ঘরটার অবস্থা আমার এতটা যে করুণ, আমি কোনো মানুষকে এই ঘরে আনতে পারি না জানেন। মানে এই ঘরটাতে যেহেতু আমার শ্বশুরমশাই আগে থাকতেন, আগে আমার গোছানো ছিল, কিন্তু যখন বাবা চলে গেল বাড়িতে, তারপরের থেকে না এই ঘরে যেটা যখন যা পাই তখন সেটাই আমি ঢুকিয়ে রেখে দিই। তো এই করতে করতে জায়গাটা পুরো স্টোর রুমের মতন হয়ে গেছে। সেটাকেই একটু আজকে যেহেতু হাতে বেশ খানিকটা আমার সময় রয়েছে, ভাবলাম চলুন আজকে আমি ঘর বাড়িগুলোকে একটু গুছিয়ে নিই। আমার ক্যামেরাটা এত কাঁপছে কেন জানেন? রয়েছে আমার ক্যামেরাটা হচ্ছে খাটের উপরে, আর আমি সেই খাটের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু এই জিনিসপত্রগুলোকে উপরে তুলছি। তো আজকে এই সানসেটটাকে সবার আগে পরিষ্কার করব। ঘরে এত পরিমাণে ঝুল পড়ে গেছে, আসলে অঘ্রাণ মাস ছিল তো সেই জন্য কিন্তু ঝুলটা আমার পরিষ্কার করা হয়নি। তো অঘ্রাণ মাস যেহেতু কেটে গেছে, এখন আমি ভাবছি আজ যেহেতু শুক্রবারও আছে, বারটি আজকেই আমি পরিষ্কার করব ঘরটিকে। অক্লান্ত পরিশ্রম জানেন তো, সকাল থেকে রান্না বান্না, বাচ্চাকে সামলানো, তার মধ্যে নিজেকে একটু মানে মাইন্ড ফ্রেশ রাখা, সমস্ত কিছু করতে গিয়ে না সত্যি কথা কোথা দিয়ে যে সময়টা পেরিয়ে যায় একেবারে ভালো লাগে না। মাঝে মাঝে ভীষণ ক্লান্ত হয়ে পড়ি, কিন্তু তার মধ্যে দিয়ে একটা ভালো জিনিস কি জানেন তো, আমরা এই যে আশেপাশের মানুষদের সঙ্গে কী হলো, আশেপাশের মানুষদের কাছ থেকে যতটা দূরে থাকা যায়, আসলে কিছু কিছু মানুষ আছে যারা সংসার ভাঙার বুদ্ধি দেয় জানেন তো, গড়ার বুদ্ধি দেয় না।
প্যান্ট ভিজে গেছে।
তো আমি সেই সমস্ত মানুষের থেকে সত্যি কথা এখন অনেকটা দূরে চলে এসেছি এবং আমার সংসারে মানে কি বলবো শান্তি না ফিরুক, কিন্তু দুজনের মধ্যে কোলাহলটা অনেকটাই কমেছে। এই জন্য আমি চেষ্টা করি নিজেকে সবসময় দূরে রাখার মানুষের থেকে। ভীষণ ভয় পাই, আমার জীবনে প্রচুর আঘাত বিঘাত গেছে, তো আমি এখন আঘাত পেতে পেতে এখন নিজেকে এতটাই মানুষের থেকে দূরে সরিয়ে নিয়ে এসেছি, আমার আর এখন ভালোই লাগে না মানুষের সঙ্গে কথা বলতে। তো এই যে এই ইউটিউব ভিডিও বলুন বা যাই বলুন, যে কোনো কাজ করতে গিয়ে তো আমাদের একটা পরিশ্রম থাকেই। ভিডিওটা সারাদিন শ্যুট করা, তাকে এডিট করা, তাকে ভয়েস দেওয়া, আপলোড করার কিছুটা হলেও আমাদের কিন্তু সময় তার জন্য যায়। আর তার মধ্যে নিজের সংসারের কাজগুলো কিন্তু গুছিয়ে করতে হয়, এটাতেও আমাদের সংসারে একটা পজিটিভিটি ফিরে আসে। আর আমাদের সংসার দেখবেন প্রত্যেকটা ছোট ছোট জিনিসই আমি বলছি, একটু যদি আমরা গুছিয়ে রাখি না, আমাদের ঘরটার সৌন্দর্য একটু বাড়বে। একটা জামা কাপড় গুছিয়ে না অনেকভাবে রাখা যায়, একটা আলনার উপরে এমনিভাবেও রেখে দেওয়া যায়, আবার সেটাকে সুন্দর করে গুছিয়েও রাখা যায় কিন্তু। আর সবটাই হচ্ছে আমাদের মেয়েদের হাতের উপরে নির্ভর করে সেটা। এই জায়গাটাতে রাখবো সমস্ত ইলেকট্রিক জিনিস। মাইক্রো ওভেনটা দেখছি আগামী মাসে কেনা যায় কি না। আর এখানে যে ইন্ডাকশান রেখে দিলাম, মিক্সচার গ্রাইন্ডারটা রেখে দিলাম, আর এই পাশে আমার রাইস কুকারটাকেও রেখে দেবো ভাবছি, সেটা আমার আলমারির মধ্যে একটা জায়গা পুরো কাভার হয়ে রয়েছে।
তো আমার এই জায়গা ঘরটা কিন্তু মোটামুটি গোছানো হয়ে গিয়েছে, সবটা দেখিয়ে পারলাম না। তো এখন আপনাদের সঙ্গে ফাইনাল লুকটা একটু শেয়ার করি। ঘরে স্টোর রুমের মতন হয়েছিল, কিছুটা হলেও আমি পরিষ্কার করতে পেরেছি। খাটটাকে ভালো করে ঝেড়ে কম্বল আর বালিশটা এখানে রেখে দিয়েছি। আর আদিত্যর বাবা আদিত্যর জন্য আজকে দেখুন এই ব্যাগটা নিয়ে এসেছে। আদিত্যর বাবা বলবো না, মানে অ্যাকচুয়ালি পাশের ঘরের ওর জন্মদিনে দাদাভাই 300 টাকা ওকে দিয়েছিলেন, সেই টাকাটা দিয়ে ব্যাগ কেনার জন্যই উনি কিন্তু বলেছিলেন। তো ওর বাবাকে আমি সেই 300 টাকা দিয়েছিলাম, সেই টাকাটা দিয়েই এই ব্যাগটা কিনে নিয়েছে। আর ও সঙ্গে নিয়ে এসেছে ওর বাবা, স্কুল যেহেতু ভর্তি হয়েছে আদিত্য, স্কুল ড্রেস আর একটা ব্লু কালারের সোয়েটার, আর এই যে স্কুল ড্রেসটা তো নর্মাল যেটা হয় প্রাইমারি স্কুলে সেটাই। তো যাই হোক, আপনারা সকলে আশীর্বাদ করবেন আদিত্য নতুন জীবনে পা রাখার এবং ও যাতে ভালোভাবে বড় হতে পারে। আলমারির ওপরটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এইদিকে ছুর একটা ছিল কিন্তু আমার এই পাশে, সেটাকে আজকে ও পাশে নিয়েছি। একটু এই পাশে নিয়ে আসার জন্য না অনেকটা জায়গা বেরিয়েছে। আর ওই যে বাক্সগুলোকে সব উপরে তুলে দিয়েছি, যার ফলে আমার ঘরটাকে অনেকটাই ভালো লাগছে জানেন তো। এদিকে আমি পাখাটাকে আজকে পরিষ্কার করব। পাখাটাকে ভাবছি পরিষ্কার করে আমার যদি বক্স খাটের মধ্যে ঢোকানো যায় তবে বক্স খাটের মধ্যে ঢুকিয়ে দেবো। পাখাটাকে না দীর্ঘ কদিন ধরে ভাবছি পরিষ্কার করব। আপনাদের দাদাভাইকে বললাম বারবার যে এটাকে একটু খুলে দাও, আমি যাতে পাখার ওই যে ভেতরের যে পাখাগুলো হয় সেটাকে আমি পরিষ্কার করে দিতে পারি। ও বলছে এত শত করতে হবে না, তুমি উপর দিয়ে কোনো রকমে মুছে রেখে দাও, ওটাকে আমি বাড়ি নিয়ে যাব, বাড়িতে নিয়ে গিয়ে ঠিক করাবো, যেহেতু পাখাটা আমার নষ্ট হয়ে গেছে, ঠিক মতন চলে না জানেন, একেবারে যে চলে না তা নয়, চলতে চলতে থেমে যায়। মোটরের কোনো একটা সমস্যা হয়তো হয়েছে, সেই জন্য ওটাকে এখন নিয়ে যাবে। তো কবে নিয়ে যায় দেখা যাক, শীত তো পড়ে গেছে, এবার বছর হয়তো হবে না, তবে আগামী বছরে কোনো গরমটা আসার আগে হয়তো পরিষ্কার করা হয়ে যাবে। তো চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি আমার পাখাটাকেও সুন্দর করে মুছে নিয়েছি। কতটা নোংরা হয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, নিচের দিকটাতে মোছা গেলে একেবারে কালো রঙটা পুরো সাদা হয়ে গেছিলো। আসলে ও বললাম না, ওই রুমটা পুরো স্টোর রুমের মতন হয়েছিল, সব কিছু দেখাশোনা হচ্ছিল না। মানে কী বলতো, এগুলো হচ্ছে অবহেলার কারণেই হয় না। সময় হাতে থাকলেও না কিছু কিছু সময় দেখবেন কাজ করতে অনেকটাই মন লাগে না। আজ আমি সত্যি কথা বলতে সকাল থেকে ভেবেই রেখেছিলাম ওই ঘরটাকে পরিষ্কার আমি করবই। আসলে ঘরটা পরিষ্কার করা হচ্ছিল না তার একটাই কারণ, ঘরে আসবে কাজ করাতে জানেন, সে কাজের লোকগুলো এখনও পরিমাণে আসছে না, তো কবে আসবে তারও কোনো ঠিক নেই। কিন্তু একজন মানুষ যখন ঘরে ঢোকে সবার আগে ওই ঘরটা নজরে পড়ে, আর সবাই ভাবে কি এই বউটা নিজে এত ফিটফাট থাকে কিন্তু ঘরগুলোর এই অবস্থা করে রাখে। কিন্তু কেন যে আমি এইরকম করে রাখি সেটা তো একমাত্র আমিই জানি। আমার মনের ইচ্ছা একদম অন্যরকমভাবে ছিল একটু ঘরটাকে সাজানোর, কিন্তু কবে আসবে কি না আসবে সেটার আর অপেক্ষা করতে পারলাম না, সেই জন্য ওইভাবে কিন্তু রেখে দিয়েছি।
চলুন, স্নান করে নিয়েছি, এখন একটু নিজে রেডি হয়ে নেব। আর সেদিন না একটা মিশো থেকে নয়, ওটা ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম একটা জয়ের ব্রাইটনিং বডি লোশন। সেই বডি লোশনটা একটুখানি করলাম, অ্যাপ্লাই করলাম, কিন্তু ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। ওটা 3 দিন অ্যাপ্লাই করছি, ভীষণ ভালো একটা প্রোডাক্ট এসছে আমার। আমি তো ভীষণ অনলাইন থেকে কেনাকাটা করি, কিন্তু ভয়েও থাকি যে কেমন কি আসবে কি না আসবে। চুল কাটবো জানেন, আজকে জন্মবার ছিল সেজন্য আর কাটতে পারলাম না, তবে সোমবারের দিন ভাবছি চুলটা কেটে ফেলবো, কারণ চুলের আগাটা ভীষণ বাজে হয়ে গেছে। দেখতেই তো পাচ্ছেন চুলের আগাটা কতটা খ্যাকড়া হয়ে গেছে, তো সেটাকে কেটে একটুখানি ছোট করব। তবে চুলের মায়া জানেন, বড্ড মায়া। আমার চুল রাখতে বেশ ভালোই লাগে, আর আপনাদের দাদাভাইয়েরও কিন্তু চুল পছন্দ। তো আমি সেই জন্য চুলটাকে কাটতে চাইছিলাম না, কিন্তু চুল না কাটলেও যে ভালো হবে না, সেই জন্যই ওটাকে একটু কাটতে হবে। আজকে দুপুরবেলার মেনুতে ছিল উচ্ছে ভাজা আর মটন কষা। যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই রাখলাম।